এই স্বাধীন দেশকে সমগ্র পৃথিবীর বুকে যেভাবে তুলে ধরেছে শান্তিরক্ষা মিশনের মাধ্যমে,
এখন শান্তিরক্ষা মিশনে অত্যন্ত সুনামের সাথে দায়িত্ব পালন করছে।
খচিত। এটি হচ্ছে
অনুষ্ঠানের প্রধান অতিথি মোহাম্মদ মাসুদুর রহমান ভূঁইয়া বিপিএম বক্তব্যের শুরুতেই জাতিসংঘের শান্তিরক্ষা কার্যক্রমে কর্তব্যরত অবস্থায় আত্মোৎসর্গকারী বাংলাদেশের শান্তিরক্ষীদের গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করেন। তিনি জাতিসংঘ শান্তিরক্ষী মিশনে বাংলাদেশ পুলিশের মূল কার্যক্রম ও ভূমিকা তুলে ধরেন। তিনি আরও বলেন, বাংলাদেশের সেনাদের অংশগ্রহণে জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে বিশ্বের বুকে বাঙালি ও বাংলা ভাষার পরিচিতি বেড়েছে বহুগুণে।
বাংলাদেশ পুলিশ এই পর্যন্ত ছাব্বিশটি মিশনে কাজ
সকল বৈষম্যকে পেছনে ফেলে বাংলাদেশি শান্তিরক্ষীরা নিজেদের উৎসর্গ করেছেন বিশ্ব মানবতার মহান সেবায়।
আমরা যেভাবে পালন করছি এটি বাংলাদেশের জন্য একটি গৌরবের দিন।
সেই সাথে তিনি বাংলাদেশ নৌ, বিমান সহ বিভিন্ন বেসামরিক প্রতিষ্ঠানের শান্তিরক্ষা কার্যক্রমে বিশ্বশান্তি প্রতিষ্ঠায় অবদানের কথা তুলে ধরেন।
আমি এই দিনে সর্বপ্রথমে
বাংলাদেশ পুলিশ এই পর্যন্ত ছাব্বিশটি মিশনে কাজ করেছে। সেনাবাহিনীর সংখ্যা আরও বেশি। আপনারা জানেন, বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ নৌবাহিনী, বাংলাদেশ এয়ারফোর্স এখন শান্তিরক্ষা মিশনে অত্যন্ত সুনামের সাথে দায়িত্ব পালন করছে।
বিশেষ অতিথি ডিআইজি মোহাম্মদ আনিসুর রহমান বিপিএম পিপিএম বলেন, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আমাদের একটি
আমরা সকলে জানি যে মূল কারিগর ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
খচিত।
স্বাধীন দেশ উপহার দিয়েছেন।
এটি হচ্ছে
তাই আমার বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় বিশ্বের শান্তিরক্ষা কার্যক্রমে অংশগ্রহণ করতে পেরেছি।
অনেক ধন্যবাদ স্যার।
অনুষ্ঠানের সভাপতি আরএমপির কমিশনার বিপ্লব বিজয় তালুকদার বিপিএম তার বক্তব্যে বলেন, আজকের দিনটি আমরা যেভাবে পালন করছি সেটি গৌরবের দিন।
এটি হচ্ছে
বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী এবং বাংলাদেশ পুলিশ এই স্বাধীন দেশকে সমগ্র পৃথিবীর বুকে তুলে ধরেছে শান্তিরক্ষা মিশনের মাধ্যমে। সারা পৃথিবী আজ আমাদের চিনে। এর মূল কারিগর ছিলেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আন্তর্জাতিক শান্তিরক্ষী দিবস উপলক্ষে জাতিসংঘ শান্তিরক্ষায় বাংলাদেশ পুলিশ ও অন্যান্য বাহিনীর গৌরবগাথা ভূমিকাসহ জীবন উৎসর্গকারী শান্তিরক্ষীদের পরিসংখ্যান তুলে ধরেন।
বাংলাদেশ পুলিশ এই পর্যন্ত ছাব্বিশটি মিশনে কাজ।
তিনি বলেন, জাতিসংঘের শান্তিরক্ষীরা ছিয়াত্তর বছর ধরে বিশ্বের সবচেয়ে নাজুক রাজনৈতিক ও নিরাপত্তা পরিস্থিতিতে জীবন বাঁচাতে এবং পরিবর্তন করতে কাজ করেছে।
আমরা যেভাবে পালন করছি এটি বাংলাদেশের জন্য একটি গৌরবের দিন। আমি এই দিনে সর্বপ্রথমে মূল কারিগর ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
দুই মিলিয়নেরও বেশি ইউনিফর্ম পরা এবং বেসামরিক কর্মী এর দেশগুলিকে যুদ্ধ থেকে শান্তিতে রূপান্তর করতে সহায়তা করেছে।
খচিত। এটি হচ্ছে
আজ সত্তর হাজারেরও বেশি শান্তিরক্ষী সারা বিশ্বের গুরুত্বপূর্ণ স্থানে এগারোটি মিশনে কাজ করছে।
অনেক ধন্যবাদ স্যার। খচিত। এটি হচ্ছে
এছাড়াও তিনি তার বক্তব্যে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনের বিভিন্ন অভিজ্ঞতার কথা তুলে ধরেন।
অনেক ধন্যবাদ স্যার।
এটি বাংলাদেশের জন্য একটি গৌরবের দিন। আমি এই দিনে সর্বপ্রথমে শ্রদ্ধাভরে স্মরণ করছি, যার জন্ম না হলে শান্তিরক্ষা মিশনে স্বাধীন রাষ্ট্র হিসেবে আমরা অংশগ্রহণ করতে পারতাম না। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আমাদের জাতীয় চার নেতা, যারা স্বাধীনতা সংগ্রামে বঙ্গবন্ধুর অনুপস্থিতিতে নেতৃত্ব দিয়েছেন এই দেশকে, তার মধ্যে একজন আপনাদের এই রাজশাহীর কৃতি সন্তান।
শ্রদ্ধাভরে স্মরণ করছি যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছেন বীর মুক্তিযোদ্ধাবৃন্দ, যারা শহীদ হয়েছেন বীর মুক্তিযোদ্ধাবৃন্দ, যারা আহত হয়েছেন বীর মুক্তিযোদ্ধাবৃন্দ এবং আমাদের যে সকল মা বোনেরা তাদের মান সম্ভ্রমের বিনিময়ে আমাদের স্বাধীনতা এনে দিয়েছেন, আজকের এই শুভলগ্নে তাদের সকলকে শ্রদ্ধাভরে স্মরণ করছি। বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী এবং বাংলাদেশ পুলিশ এই স্বাধীন দেশকে সমগ্র পৃথিবীর বুকে যেভাবে তুলে ধরেছে শান্তিরক্ষা মিশনের মাধ্যমে, সারা পৃথিবী আমাদেরকে যেভাবে জেনেছে, সেটার মূল কারিগর ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
পুলিশ কমিশনার অনুষ্ঠানে অংশগ্রহণকারী ও মিডিয়া কর্মীদের ধন্যবাদ জ্ঞাপন করে তিনি তার বক্তব্য শেষ করেন। এর আগে অনুষ্ঠানের প্রধান অতিথি ও বিশেষ অতিথি সহ অংশগ্রহণকারী সকল প্রতিষ্ঠানকে আরএমপির পক্ষ থেকে শুভেচ্ছা স্মারক প্রদান করা হয়।
অনেক ধন্যবাদ sir.
News desk, Focus T V.
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।